মুসলিম জামাত, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা বড় ভাগ্যবান যারা রমজান পেলাম, রমজানের মাস শুরু করলাম, প্রথম দিনই জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন এই মাস আমরা পুরোপুরি রূপে ইবাদতের মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে কাটাতে পারি। আগামী বছরে আবার কে পাবো কে পাবো না তার কোনো ঠিকানা নেই। এই বছরটা যখন পেয়েছি তখন সুযোগের সদ্ব্যবহার করে নেওয়ার তৌফিক যেন আল্লাহ দেন, এই কামনা করি। যারা পেয়েছি, দুই শ্রেণীর মানুষ আছে, এই রোজা পেয়ে অনেকে আনন্দিত, আর আরেক শ্রেণীর মানুষ যারা এই রোজা পেয়ে বেজায় অখুশি। কেউ বেজায় খুশি আর কেউ বেজায় অখুশি। আমরা জানি মেহমান দুই রকম হয়, যাচিত মেহমান আর অযাচিত মেহমান। কোনো কোনো মেহমান এলে আনন্দের সাথে তাকে বরণ করি, স্বাগতম জানিয়ে দরজা খুলে নিজের বাড়ির ভিতরে বসার জায়গায় বসতে দিই, আদর করি, কদর করি, খাতির করি, আর চাই একদিন থাকলে আর একদিন, তারপরের দিন, তারপরের দিন, যখনই যাবার কথা বলে আর একটা দিন থাকো, আর একটা দিন থাকো। এই এক মেহমান, যাচিত মেহমান। আর এক শ্রেণীর মেহমান আছে অযাচিত মেহমান, এসে গেল, তার জন্যে দরজা খুলতে মন হয় না, দরজা খুলে ঢুকলে তার জন্যে ঠিকমতো খেতে দিতে, ঠিকমতো খাতির করতে ইচ্ছা হয় না। যেমন কোনো মোত্তাকি পরহেজগার লোকের বাড়িতে যদি মদখোর, মাতাল, বেনামাজি মেহমান আসে, কি অবস্থা হয়? যাকে আমি অপছন্দ করি সেই রকম মেহমান। মানুষের মধ্যে দুই শ্রেণীর মানুষ রোজাকে দুই রকম মেহমান ভাবে। যারা মোমেন, যাদের ভিতরে ঈমান আছে, তাকওয়া আছে, তারা রোজা এসেছে বড় আনন্দিত, রোজার অপেক্ষায় ছিল কখন আসবে কখন আসবে। আবার এই যে একটার পর একটা চলে যাচ্ছে, চলে যাবে, তাদের মনে, তাদের হৃদয় ব্যথায় টনটন করবে যেন রোজা শেষ না হয়। আর যখন চলে যায় তখন তাদের হৃদয়ের শিকড় ছেড়ে যায় যে এই রোজা কেন চলে গেল, এই আনন্দের দিনগুলি কেন চলে গেল, আর কত তাড়াতাড়ি চলে গেল। পক্ষান্তরে এমন শ্রেণীর মানুষ আছে যাদের বিরাট অসুবিধা, দম বন্ধ হয়ে যাবে।
সারাদিন বিড়ি খাইতে পারে না, বিড়ি খাইতে পারে না, পেট ফেঁপে যায়। আল্লাহু আকবার, কতক্ষণ আপদ বিদায় হয়, কতক্ষণ দিনটা শেষ হয়। এমন মানুষ যারা রমজান ছাড়া অন্য সময়ে অন্য মাসে বেশি বেশি পাপ করত, তারা রমজানে কিছু না হলেও ভয় পায়। তাদের জন্য এই রমজান ভারী মনে হয়, কতক্ষণ বিদায় হয়, কতক্ষণ বিদায় হয়। আর যদিও সে হয়তো লুকিয়ে লুকিয়ে ইফতারি করে না মানলাম, তবুও সে কিন্তু রমজান পেয়ে খুশি হয় না। অতএব আমাদের যারা আমরা মোমেন, যারা আমরা নামাজি, যারা আমরা পরহেজগার, যারা আমরা ঈমান রাখি আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি, তাদের উচিত হলো এই রমজান মাসকে খুশির সাথে ইবাদতের মৌসুম হিসাবে গ্রহণ করা, লালন করা, পালন করা এবং এর মাধ্যমে যতটা পারি ইবাদত করতে, তাকওয়া বহন। আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হও, পরহেজগার হও, সেই জন্য এই রোজাকে ফরজ করা হয়েছে। সুতরাং সেই কথা খেয়াল করে যেন আমরা মুত্তাকি পরহেজগার হতে পারি, এই রোজাকে আনন্দের সাথে বরণ করতে পারি, এই রোজাকে তওবা করার সাথে বরণ করতে পারি। তওবা করে যদি আমরা মনে করি এই মাসটা রোজা রাখবো, মাস ফুরিয়ে গেলে আর নামাজ পড়বো না, খবরদার না, তওবা করো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, নামাজ ধরো, যেমন এখন পড়ছো এই রোজা মাসটা নামাজ পড়ছো, এর পরেও ছাড়বো না, দৃঢ় সংকল্প করো রোজার নামাজ ছাড়বো না। যদি না করো তাহলে জানবো তোমার ভিতরে মুনাফিকি আছে, তোমার ভিতরে মুনাফিকি আচরণ আছে, যে কেবল আল্লাহকে স্বার্থ হিসাবে চেনে, বাকি স্বার্থ ফুরিয়ে গেলে আর কেহ নহে। বরং রমজান যখন আসে তখন সে আল্লাহকে চেনে, রমজান ফুরিয়ে গেলে আল্লাহ তার কেউ নয়, তাকে আমি চিনি না। যদি এরকম হয় তাহলে তোমার রোজা রাখায় লাভ নেই। তওবা করো, খাঁটি তওবা করো। যারা মদ খাও তারা তওবা করো, মদ খেও না। মদ খাওয়ার কি কি শাস্তি সে খোলা আগে অনেক কথা শুনেছ। মদ আর খেও না জীবনে, বিড়ি সিগারেট ত্যাগ করো, হারামগিরি ত্যাগ করো, লাম্পট্য ত্যাগ করো, ইভটিজিং ত্যাগ করো, মহিলা সংসর্গ ত্যাগ করো এবং জিনা ব্যভিচার ত্যাগ করো, ইত্যাদি ইত্যাদি। সমস্ত রকমের হারামি নোংরামি হারামখোরি ত্যাগ করো, হারাম ব্যবসা, হারাম উপার্জন, সমস্ত কিছু ত্যাগ করো। এসো রমজান, এই রমজান খাঁটি মৌসুমের মাস, এই মৌসুমকে বরণ করে নাও কোরআন তেলাওয়াত করার মাধ্যমে, দোয়া ও জিকিরের মাধ্যমে এবং কোনো রকমের গাফলতি না করে সে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাও। এই রমজান মাসে, যে মাসে খেলতামাশা, খেলতামাশার মাধ্যমে পার্ক, খেলার ময়দান বা রাস্তার ধারে বসে হাওয়া খেয়ে রাত্রি জাগরণ করা, তাস খেলাম বা অন্য খেলা খেলে সময় নষ্ট করা, টিভি, সিডি, ভিডিও, রেডিও বা নেটের সাথে ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি সময় নষ্ট করে, তার মাধ্যমে মোবাইলের মাধ্যমে রং নোংরা ছবি দেখে, পর্ণ ছবি দেখে, গান বাজনা শুনে, অথবা গাড়ি নিয়ে ফুর্তিবাজি বা নাটক যাত্রা ফিল্ম দেখে ইত্যাদি করে খবরদার সময়কে নষ্ট করো না। সুবর্ণ সুযোগ এই রমজান, এই রমজানকে যথার্থ কদর করো। মেয়েরা তোমরাও তাই, তোমরা নিশ্চয়ই জানো যে পাপ বর্জন করতে হবে, আর সেই সাথে তোমাদের কাজ এসে গেছে। রমজানে কি করব, রাঁধার পরে খাওয়া আর খাওয়ার পরে রাঁধা, তেইশ বছর এক চাকাতে তোমার সাথেই বাঁধা। খালি রাঁধা রাঁধা বলে পড়ে থেকো না, যারা রাঁধে তারাও চুল বাঁধে, তোমাকে রাঁধতেও হবে, চুলও বাঁধতে হবে। সুতরাং কেবল রমজানের আইটেম তৈরি করতে, ইফতারির আইটেম তৈরি করতে ব্যস্ত হয়ে যেও না, বরং এই মাস যে কোরআনের মাস, এই মাস যে তেলাওয়াতের মাস, এই মাস যে নামাজের মাস, এটা ভুলে যেও না। নচেত জীবন ব্যথা হবে, বৃথা হবে, কি বলে বৃথা বৃথা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আমাদের জীবন বৃথা না যায়, আমরা যেন ব্যর্থ না হই, এই রমজানকে ঠিকভাবে পালন করে তার মাধ্যমে ইবাদত করে নিতে পারি, সেই কামনা করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রোজা, রোজা মানে হলো সেহরির সময় শেষ হয়ে গেলে, ফজরের সময় শুরু হলে তারপর থেকে সূর্য ডোবার আগে পর্যন্ত সময় পানাহার থেকে বিরত থাকা, যৌনাচার থেকে বিরত থাকা, অন্যান্য রোজা ভঙ্গের কারণসমূহ থেকে বিরত থাকার নাম হলো রোজা। আল্লাহর ওয়াস্তে হতে হবে, রোজা হতে হবে আল্লাহর ওয়াস্তে। যেমন আল্লাহ বলেছেন রোজা হচ্ছে আমার জন্য, আমি তার বদলা দেব। সুতরাং আল্লাহর জন্যে হওয়াটায় যদি কেউ ফাঁকি দেয় তাহলে তার রোজা রোজা নয়, তার রোজা হচ্ছে তার ওপরে বোঝা। সুতরাং আমরা রোজাকে পালন করব যথারীতি, ইফতারি করব ঠিক সময়ে, সময় হওয়ার পর পুরে আগে আগে ইফতারি করব না। যদি কেউ সময় হওয়ার আগে ইফতারি করে নেয় তার শাস্তি হচ্ছে আল্লাহ তাআলা জাহান্নামে এক শ্রেণীর মানুষকে উল্টো দিকে লটকে রেখে ওই যে গাঁটের কাছে পায়ের শিরা, পায়ের শিরায় যেমন কসাইরা খাসি বেঁধে ঝুলিয়ে দেয়, ওইভাবে জাহান্নামে শাস্তি দেওয়া হচ্ছে বা হবে যাদের কষ বেয়ে মুখ দিয়ে রক্ত পড়ছে, রক্ত ঝরছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন ফেরেশতাকে, এরা কারা যাদের এরকম শাস্তি দেওয়া হচ্ছে? সে ফেরেশতারা বললেন, এরা হচ্ছে তারা যারা রোজা রেখে রোজার ইফতারির সময় হওয়ার আগে ইফতারি করে নিত।
ইফতারির সময় হওয়ার আগে ইফতারি করে নিত, রোজা রাখতো, কিন্তু ধৈর্য ধরতো না, সবুর করতো না। সবুরের মাস, রোজা হচ্ছে সবুর, সবরদারের জন্য, কিন্তু সবুর করতো না, তাড়াহুড়ো করে সময় সূর্য ডোবার আগে ইফতারি করে নিত। চিন্তা করুন, তাদের যদি এই শাস্তি হয়, তাহলে যে বিলকুল রোজা ত্যাগ করে, অথবা মোনাফেকি করে রোজা রাখে, অথবা লোকের সমাজে মিশে রোজা রাখে, আল্লাহর জন্য রোজা রাখে না, তাদের কি শাস্তি হবে অনুমান করা দরকার। বেশ, রোজা যখন আমরা ইফতারি করব, অনেকের অভ্যেস আছে ইফতারি সামনে নিয়ে হাত তুলে দোয়া করা। হাত তুলে দোয়া না, শুধু ইফতারির সময় দোয়া কবুল হয় এ কথাও সঠিক না, বরং রমজানের যে কোনো সময় দোয়া করবে, তুমি দোয়া করো, তুমি দোয়া করো আল্লাহর কাছে, রমজানে দোয়া কবুল হয়। ইফতারের সময়ে হাত তুলে দোয়া করা কেবল খাস করা কিংবা জামাতিভাবে দোয়া করা বিদাত হয়ে যাবে। অন্যান্য সময় তুমি হাত তুলে দোয়া করো, রোজায় দোয়া কবুল হয়, আর এই আজান ও একামতের মাঝে দোয়া কবুল হয়। এই সময় তুমি হাত তুলে দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবেন। রোজা অবস্থায় দোয়া কবুল হয়, সুতরাং আল্লাহ দোয়া কবুল করবেন। আমি সংক্ষেপে কিছু আহকাম বলবো রোজা সম্পর্কে, যে রোজা বিরোধী কর্ম থেকে বিরত না থাকলে পরে সে রোজায় কোনো লাভ থাকে না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলাজ যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ। যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথন থেকে, মিথ্যা কথা বলা থেকে দূরে থাকলো না, অথবা তার উপরে আমল করা থেকে দূরে থাকলো না, আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই তোমার উপোস থাকাতে। তুমি উপোস থেকে খামখাই নিজেকে কষ্ট দিচ্ছ, আল্লাহ তাআলা দরকার নাই এমন রোজাতে, যে রোজাতে তুমি যদি অন্য পাপ কাজ বন্ধ না করতে পারো, পাপ বর্জন না বন্ধ করতে না পারো, গীবত চর্চা, সমালোচনা এবং কুধারণা, তারপর মিথ্যা কথা বলা, চুগলি করা, লোককে লড়াই লাগিয়ে দেওয়া, ঝগড়া লাগিয়ে দেওয়া ইত্যাদি যে অভ্যেস আছে, সেই কু অভ্যেস যদি বদলাতে না পারো, তাহলে এই উপোস থাকাতে আল্লাহর কোনো প্রয়োজন নেই। সুতরাং রোজা রেখেছ, পেটে আহার দাও না, জিভের রোজা রাখো, হৃদয়ের এই নোংরা কথা বলো না, আর খবরদার মিথ্যা কথা বলো না। রোজা রেখেছ, কারো সঙ্গে ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করো না, কাউকে নিয়ে মস্করা করো না, কোনো অসুস্থ মানুষকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করো না, তার নকল করো না। হতে পারে তুমিও হবে, তোমার বংশের কারো হবে, তুমিও চাইবে না সেটা, কিন্তু লোকের দেখে তুমি ব্যঙ্গ করছো, তাকে বিদ্রুপ করছো, হাসি হাসছো, এই হাসি তোমাকেও হাসাবে দুনিয়াতে আর না হয় আখেরাতে।
রোজা রেখেছ, হৃদয়ের রোজা যেন রাখো, অন্তর যেন মানুষের জন্য পরিষ্কার হয়। খবরদার মনের ভিতরে কিনা রেখো না, হিংসা রেখো না, গর্ব অহংকার রেখো না। রোজা রেখেছ, তোমার চোখের যেন রোজা রাখে, চোখে খবরদার নোংরা জিনিস দেখো না, খবরদার অবৈধ যা নারী তা দেখো না। রোজা রেখেছ, তোমার কান যেন রোজা রাখে, কানে খবরদার কারো চুগলি শুনবে না, কারো গীবত শুনবে না, গীবতে অংশগ্রহণ করবে না, গান বাজনা শুনবে না, গালিগালাজ শুনবে না, অশ্লীল কথা শুনবে না। তুমি রোজা রেখেছো, তোমার উভয় হাত যেন রোজা রাখে, খবরদার অন্যায়ভাবে হাত ব্যবহার করবে না, কারো উপরে প্রয়োগ করবে না, মারধর করবে না, মহিলার গায়ে স্পর্শ করবে না যে মহিলা তোমার জন্য হালাল নয়। পায়ের রোজা যেন রোজা রাখে, পায়ে পা এমন পথে চলবে না যে পথে গেলে আল্লাহ অসন্তুষ্ট হন, নচেত তোমার রোজা কোনো কাজে দেবে না। রোজা অবস্থায় যা বৈধ, পানিতে ডুবে, পানিতে নেমে পানিতে গলা ডুবিয়ে বসা, মাথায় বরফ দেওয়া, গরমের কারণে ভিজে গামছা জড়িয়ে রাখা, সাঁতার কাটা ইত্যাদি বৈধ জায়েজ, ওতে কোনো অসুবিধা নেই। মেসোয়াক বা দাঁতন করা, শুকনো শুকনো দাঁতন করা, তাতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, ব্রাশ ব্রাশ ব্যবহার করা ঠিক না, ওতে যে পেস্ট বা টুথ পাউডার দেওয়া হয় সেটাতে সমস্যা আছে। গুল গুল বারো মাসই হারাম, সব সময় হারাম। রোজা রাখা অবস্থাতেও খবরদার গুল ব্যবহার করো না, সোর তাতে রোজা নষ্ট হয়ে যেতে পারে। সুরমা লাগানো এবং চোখে ও কানে ওষুধ ব্যবহারে কোনো সমস্যা নেই, পায়খানা দ্বারে ওষুধ ব্যবহারে কোনো সমস্যা নেই, পেটে এন্ডোস্কোপি মেশিন নল সঞ্চালন করা কোনো অসুবিধা নেই, বাহ্যিক শরীরে তেল মালিশ করা, মলম দেওয়া, পাউডার বা ক্রিম ব্যবহার করা কোনো অসুবিধা নেই। আমি এই সুযোগে মহিলাদেরকে বলে রাখছি, তোমরা যে নামাজ পড়তে আসছো সেই নামাজে যেন তোমাদের গার্জেনদের আসার অনুমতি থাকে। আর নম্বর দুই, তোমরা কোনো রকমের সুগন্ধি ব্যবহার করে আসতে পারবে না, চাহে তা ক্রিমের হোক, পাউডারের হোক, কিংবা আতরের হোক, সেন্টের হোক, পারফিউমের হোক, যে কোনো সেন্ট স্পর্শ করে মসজিদে আসা তোমাদের জন্য হারাম। এ কথা খেয়াল রাখবে। জুমা পড়তে আসছো, মাশাআল্লাহ, আল্লাহ তোমাদেরকে জাযায়ে খায়ের দেখ। নামাজ পড়তে আসছো, তারাবি পড়তে আসছো আনন্দের সাথে, আল্লাহ তোমাদেরকে জাযায়ে খায়ের দেখ। আর এই সওয়াব কামাতে এসে যেন পাপ করো না, এটা আমার অনুরোধ। আর রোজা রাখা অবস্থায় স্বামী স্ত্রীর আপোষের চুম্বন ও প্রেম কেলি বৈধ যদি তারা সামাল দিতে পারে, দেহের দূষিত রক্ত বহিষ্করণ বৈধ, তারপরে টেস্ট করার জন্য রক্ত পরীক্ষা করার জন্য রক্ত নেওয়া বৈধ, দেওয়া বৈধ, আহারের কাজ দেয় এমন ওষুধ ইঞ্জেকশন ব্যবহার করা আহারের কাজ দেয় না এমন ওষুধ ইঞ্জেকশন ব্যবহার করা বৈধ। আর ক্ষতস্থানে ওষুধ কেটে গেছে, ফেটে গেছে, সেখানে ওষুধ লাগানো বৈধ। মাখা মাথা ন্যাড়া করা, মাথা এবং নাভির নিচের লোম যদি কারো দরকার হয়, সময় হয়ে গিয়ে থাকে, রোজা অবস্থায় চেঁচে ফেলা, বগলের লোম পরিষ্কার করা, এসব বৈধ। কুল্লি করা ও নাকে পানি নেওয়া বৈধ, উজু তো করতেই হবে, তবে গড়গড়া করতে গিয়ে যেন পানি নিচে নেমে না যায় তার চেষ্টা করতে হবে, নচেত রোজা ভেঙে যাবে। সুগন্ধি সুঘ্রাণ নেওয়া বৈধ, আতর ব্যবহার বৈধ, তবে ধোঁয়া জাতীয় যে সুগন্ধি হয়, যেমন ধূপবাতি, ধূপ, আগরবাতি ইত্যাদি ব্যবহার করা জায়েজ নয় রোজা অবস্থায়। নাকে বা মুখে স্প্রে ব্যবহার, যারা ইনহেলার ব্যবহার করে, যাদের হাঁপানি রোগ আছে, তারা যদি গ্যাস জাতীয় ইনহেলার ব্যবহার করে তাতে সমস্যা নেই, কিন্তু যদি পাউডার জাতীয় হয়, পাউডার জাতীয় হলে পরে তা ব্যবহার করা যাবে না রোজা অবস্থাতে। যেগুলো থেকে বাঁচতে পারবো না মোটেই, সেইগুলো আল্লাহ আমাদের জন্য ক্ষমা করে দেবেন। যেমন থুতু, সব সময় যে থুতু ফেলতে হবে, অনেক লোক আছে রোজা রেখেছে সব সময় থুতু ফেলছে, এতে কি হবে, বেশি ক্ষতি হবে। তা সে থুতু ফেলতে ফেলতে মুখ শুকিয়ে যাবে। থুতু ফেলতে হবে এটা নয়, যেগুলো বেশি থুতু জমা হয়ে গেলে কোনো কারণে ফেলে দাও, আর না হয় থুতু যেগুলো স্বাভাবিক থুতু তুমি গিলতে পারো। তেমনি শ্লেষ্মা, যেটাকে আমরা খাঁকার বলি, সেই খাঁকার যদি বের করে ফেলা যায়, সম্ভব হয় তা বের করে ফেলো, ইচ্ছা করে গিলবে না। আর যদি না ফেলা সম্ভব হয় গিলে নাও, কিংবা তোলা গেল না, নাকের নাকের আগাতেই ডুবে পেটে চলে গেল, তাতে কোনো সমস্যা হবে না। ধুলো, রাস্তার ধুলো নাকে এলে, রান্নাশালের ধুঁয়ো নাকে এলে সমস্যা নেই, কিন্তু যদি ইচ্ছাকৃত ধোঁয়া সেবন করা হয়, যেমন বিড়ি সিগারেট খাওয়া হয়, যেমন ধূপের বললাম ধূপের গন্ধ নেওয়া হয়, তাহলে তাতে রোজা ভেঙে যাবে। আর তাছাড়া আটা, ধুলো বা ধুঁয়ো যেগুলো থেকে বাঁচার উপায় নেই, সেগুলোতে রোজা ভাঙবে না। রোজা অবস্থায় যা করা চলে, লবণ বা মিষ্টি চাখা, মা বোনেরা চা করার সময়, তরকারি দেখার সময়ে চিখে দেখতে পারে লবণ হয়েছে কি না, মিষ্টি হয়েছে কি না। যারা ধান মেলে ধান শুকিয়েছে কি না দেখে তার দাঁতে চাল পরীক্ষা করে দেখতে পারে। তবে সাবধান থাকতে হবে যেন গলার নিচে নেমে না যায়। গলার নিচে নেমে গেলে রোজা ভেঙে যাবে। সেহরির শেষ সময় পর্যন্ত পানাহার করা যায়, যতক্ষণ না সেহরির সময় শেষ হয়েছে। আজানের সাথে কোনো সম্পর্ক নেই, আজানের সাথে সম্পর্ক নেই। সবাইকে সতর্ক থাকতে হবে। দশ মিনিট বাকি আছে, বলুক আর না বলুক, আর বলা ঠিক নয়, মাইককে ব্যবহার করা ঠিক নয়। এখানে নিজেকে সতর্ক হতে হবে। তুমি রোজাদার, তুমি ইমানদার, রোজা রাখবে, তুমি টাইম দেখে রোজা খুলবে, আর টাইম দেখে রোজা যখন সেহরির সময় শেষ হয়ে যাবে খাওয়া বন্ধ করবে। যতক্ষণ না সময় শেষ হয়েছে ততক্ষণ তুমি পানাহার করতে পারো এবং স্ত্রী মিলন করতে পারো, তাতে কোনো বাধা নেই। ফজরের উদয় হওয়ার পরেও যদি নাপাক থাকো সমস্যা নেই, পরে তুমি গোসল করে নিও। নাপাক অবস্থায় তোমার রোজা নষ্ট হয়ে যাবে না।
দিনে ঘুমানো বৈধ, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে সময় নষ্ট করা ঠিক নয়। সফর করা বৈধ, তুমি সফর করতে পারো আর সেখানে তুমি রোজা কাজা করতে পারো, তাতে তোমার কোনো সমস্যা হবে না। আর মুখ মুখে যদি কি বলে চুইংগাম জাতীয় কিছু জিনিস হয়, চুইংগাম জাতীয় জিনিস অনেকে ব্যবহার করে, মুখে অভ্যেস আছে কিছু রাখা, যদি গিলে ফেলে তাহলে কি হয়ে যাবে? রোজা নষ্ট হয়ে যাবে। দাঁতের ফাঁকে লেগে থাকা কোনো গোশত, যেমন অনেকের দাঁতে ফাঁক আছে, খাবার সময় সেহরির সময় গোশত খেলো, তারপর থেকে গেল, ফজরের পর দেখা গেল সেখানে অনেকটা গোশত লেগে আছে আর সেটা তুমি গিলছো, তাহলে তোমার রোজা নষ্ট হয়ে যাবে। অপ্রয়োজনে খাবার চেখে দেখলে পরে তাতেও রোজা নষ্ট হওয়ার চান্স আছে, গলার নিচে নেমে গেলে রোজা ভেঙে যাবে। এমন জিনিস নাকে নিয়ে ঘ্রাণ নেওয়া বা শোঁকা, যা রোজাদারের নিঃশ্বাসের সাথে গলার ভিতরে যেতে পারে, ইচ্ছাকৃত এমন জিনিস শোঁকা যাবে না। স্ত্রীর সাথে এমন আচরণ করা যা রোজাদারের যৌন ক্ষুধা জাগ্রত করে, তো এই সময়ে খবরদার, তাদেরকে সাবধান ও সতর্ক থাকতে হবে। বিশেষ করে নববিবাহিত দম্পতিদেরকে এমন কিছু করা যাতে তার শরীর দুর্বল হয়ে যাবে এবং রোজা চালিয়ে যেতে কষ্ট হবে, যেমন দূষিত রক্ত বহিষ্করণ করা, অধিক রক্তদান করা, তাহলে সে দিনের বেলায় রক্তদান না করে রাতের বেলায় রক্তদান করবে। কুল্লি করা, নাকে পানি নেওয়াতে অতিরঞ্জন বা গড়গড়া করা যদি করতে যাও তাহলে সাবধানে করো, না হলে তোমার রোজা নষ্ট হয়ে যেতে পারে। মাজন বা টুথ টুথ পাউডার ব্যবহার করা, এতে একটা ঝাঁঝালো পদার্থ আছে যা গলার নিচে নেমে গেলে রোজা নষ্ট হয়ে যাবে। এই জন্য আগে বলেছি শুকনো দাঁতন করবে দিনের বেলায়, আর রাতের বেলায় যত পারো পাউডার ব্যবহার করো, টুথপেস্ট ব্যবহার করো, খবরদার গুল ব্যবহার করো না। এই হচ্ছে রোজা। এমন কিছু কাজ রয়েছে যে কাজ করলে পরে রোজার সওয়াব কমে যায়, সেটা হচ্ছে পাপ কাজ। যে কোনো পাপ তুমি করবে তোমার রোজার সওয়াব কমে যাবে, যেমন মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, গীবত করা, চুগলি করা ইত্যাদি। আরও পাপ আছে যে পাপরা ছেলে মেয়েরা সবাই করে থাকে। তো সেই পাপ থেকে যদি তুমি দূরে থাকতে না পারো তাহলে তোমার রোজা রাখায় কোনো লাভ নেই। রোজা কিসে নষ্ট হয় এক বাক্যে আমরা জেনে নিই। রোজা নষ্ট হয় সব থেকে বড় জিনিস যেটা, তাতে রোজা নষ্ট হয় এবং তাতে তওবা করতে হবে আল্লাহর কাছে, আর সেই সঙ্গে বড় কাফফারা দিতে হবে। যদি কেউ স্ত্রী স্বামী স্ত্রী মিলিত হয় তাহলে তার রোজা নষ্ট হবে, তাকে তওবা করতে হবে, ওই দিনে রোজা কাজা করতে হবে এবং ষাটটা রোজা রাখতে হবে টানা, এক টানা, বিনা মানে কি বলে বিনা ফেস দিয়ে, মানে বিনা জায়গা দিয়ে সময় দিয়ে তা কোনোদিন এক টানা রেখে যেতে হবে দুই মাস রোজা, এ হচ্ছে তার শাস্তি।
শুধুমাত্র দিনটা অপেক্ষা করতে পারলো না, রোজা রাখা অবস্থায় মিলিত হলো, তার জন্য এই শাস্তি। স্ত্রী যদি স্বেচ্ছায় সে মিলিত হয় তাহলে তাকেও আলাদা দিতে হবে কাফারা, একেও কাফারা দিতে হবে, ওকেও কাফারা দিতে হবে। ঠিক এইরকমই যদি ব্যভিচার করে, অবৈধভাবে যৌনাচার করে, তারও রোজা এইভাবেই কাফারা দিতে হবে এবং তওবা করতে তো হবে, এটা তো আলাদা কথা। আর পাপের জিনিস হলো, এক ভাই জিজ্ঞেস করছিলেন সমকাম করলে তাতেও কাফারা আছে, কাফারা থেকে রেহাই নেই, যেহেতু তুমি সহবাস বা সঙ্গম করেছো তার জন্যে কাফারা দিতে হবে। আর যদি অন্য কারণে ইচ্ছাকৃত বীর্যপাত করো তাহলে তাতে কাফারা অবশ্যই নেই, তাহলে কি হবে, তাতে রোজা নষ্ট হয়ে যাবে, তওবা করতে হবে এবং রোজাটা কাজা করতে হবে যদি ইচ্ছাকৃত বীর্যপাত হয়। আর ইচ্ছাকৃত যদি না হয়, স্বপ্নদোষ হয়ে গেছে, তাতে রোজা নষ্ট হবে না ইনশাআল্লাহ, রোজা নষ্ট হবে না। আর পানাহার করলে, যে কোনো পানাহার যদি ইচ্ছাকৃত করে তাহলে তার রোজা নষ্ট হবে। পানাহার বলতে যেমন পান অথবা যে পানি খেলাম কিংবা জুস খেলাম কিংবা যে কোনো খাবার খেলাম, এমনকি খাবারটা যদি হারামও হয় সেটা খেলে রোজা ভাঙবে। মদ খেলে রোজা ভাঙবে না এটা কেউ বলে না, বিড়ি খেলে রোজা ভাঙবে না এটা কেউ বলে না, এটা ধারণাতেই নেই। যদি কেউ এমন অখাদ্য খায় যেটা খাদ্য নয়, বাই চান্স পেটে নেমে গেছে, যেমন বাচ্চা ছেলেরা খেলা করতে করতে মালা ইত্যাদি গিলে নেয়, কোনো বড় মানুষ যদি মুখে মালা ইত্যাদি জাতীয় কোনো জিনিস পেটে নামিয়ে নেয়, গলার নিচে চলে যায়, তাহলে তারও রোজা ভেঙে যাবে। যা এক অর্থে পানাহার, যেটা পানাহার নয় যেটা বলা হলো। আর ইচ্ছাকৃত বমি করলে রোজা ভেঙে যাবে। অনিচ্ছাকৃত যদি বমি হয়, কেউ সামাল দিতে না পারে, রোজা ভাঙবে না। ইচ্ছাকৃত বমি কারা করে? মাথা যন্ত্রণা করছে, বলে যে বমি করো তাহলে মাথা যন্ত্রণা ভালো হয়ে যাবে। সে যদি নিরুপায় হয়, তাহলে আঙুল ঢুকিয়ে বমি করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। আর অনিচ্ছাকৃত হলে সামাল দিতে না পারলে রোজা ভাঙলে রোজা নষ্ট হবে না। মহিলার মাসিক, হ্যাঁ ভুল করে যদি কেউ খেয়ে ফেলে, অনেকে আজকে রোজা রেখেছে, প্রথম রোজা তো গেছে, গিয়ে যেমন গাছের পেয়ারা ছিল খেতে লাগলো, এই এই রোজা ফেলে তো সঙ্গে সঙ্গে যদি ফেলে দেয় তাহলে তার রোজাটা নষ্ট হবে না। যা খেয়েছে আল্লাহ তাকে খাইয়েছে, যা খেয়েছে তাতে ক্ষতি হবে না, কিন্তু ইচ্ছাকৃত কাউকে মানে খাওয়া যাবে না, যদি কেউ খায় তাহলে তার রোজা হবে না। মহিলাদের যদি পিরিয়ড শুরু হয় অথবা বাচ্চা হওয়ার পর স্রাব শুরু হয় তাহলে রোজা হবে না, রোজা নষ্ট হয়ে যাবে। দূষিত রক্ত বের করলে বললাম এ নিয়ে মতভেদ আছে, তবুও দিনের বেলায় না করে রাতের বেলায় করা ভালো, আর সঠিক হচ্ছে এতে রোজা নষ্ট হয় না। নিয়ত বাতিল করলে রোজা নষ্ট হয়। আমি রোজা আছি, হঠাৎ করে বললাম না আজ রোজা থাকবো না, নিয়ত যদি আমি কেটে ফেলি তাহলে রোজা ভেঙে যাবে। যদি কেউ মোরতাদ বা কাফের হয়ে যায়, এমন কাজ করলো, এমন কথা বললো যাতে সে কাফের হয়ে যাবে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে। যদি কেউ বেহুশ হয়ে পড়ে থাকে তাহলে তার রোজা হবে না। এই হচ্ছে মোটামুটি রোজার কথা, রোজার আহকাম। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন যেন আমরা সঠিকভাবে রোজা পালন করতে পারি।
আল্লাহুম্মা আমিন। আর রোজা যেন রোজা হয়, রোজা যেন আমাদের ঘাড়ের বোঝা না হয়, সেই তৌফিক কামনা করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ গো, তুমি আমাদেরকে তৌফিক দাও যেন আমরা রোজা।